সর্বপ্রথমে প্রণাম জানাই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জগৎমাতা শান্তি দেবীর শ্রী রাতুল চরণে। প্রণাম জানাই আমার পিতামাতার শ্রীচরণে। প্রণাম জানাই আজকে এখানে উপস্থিত সুদূর ওড়াকান্দি ধাম থেকে আগত পদ্মনাভ ঠাকুর, যেনার চরণ আমার ওড়াকান্দির পাবন ধূলিকণা তার চরণে স্পর্শ করেছে, সেই চরণ আজকে স্পর্শ করার সুযোগ আমি পেয়েছি। আমি সেই গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের ফসল, যা কি আপনাদের সামনে আজকে আমি দাঁড়াতে পারছি। প্রণাম জানাই দূর দূরান্ত থেকে আগত সুধী ভক্ত এবং ভক্তিমতী মায়েদের শ্রীচরণে। আজ শান্তি মায়ের বিষয় কিছু বলবো। আমাদের এই সাংসারিক জীবন, গার্হস্থ্য জীবনকে প্রশস্ত করবার জন্য আমার হরিচাঁদ ঠাকুর এসেছিলেন। তাই ধর্মকর্ম সমন্বয় ইহা পূর্বে নাই হয়, ওড়াকান্দি হরিচাঁদ তাহা যে করিল, পূর্ণনীতি এইবার হইল প্রচার। তাহলে আমরা জানি আমার হরিচাঁদ ঠাকুর এই পূর্ণনীতি এখানে প্রচার করেছিলেন। একটা সংসার রূপক গাড়িতে চলতে হলে তার যে চাক্কাগুলো থাকে, সেই চাকাকে একজন যদি মা হয় আর একটা চাকা বাবা হয়। বাবার যতটা ভূমিকা, মায়ের ভূমিকাও ততটা। আমার শান্তিমা সহধর্মিণী হিসাবে সহযোগিতা, সহভাগিতা কোনো গুণে কম ছিলেন না। আমার হরিচাঁদ ঠাকুরের ধর্মনীতি আদর্শকে এগিয়ে নেওয়ার জন্য আমার শান্তিমা খুব চেষ্টা করেছিলেন আর নিজের জীবনে সেটা অ্যাপ্লাইও করেছিলেন। যখন আমার সত্যভামা মা বিবাহ হয়ে 10 বছর বয়সে যখন আসলেন, তাকে খুব যত্ন আদর করে হরিচাঁদ ঠাকুর শান্তিমা তাকে খুব যত্ন করে তাকে মানুষ করলেন। এখন সরকার নিয়ম করেছে বাচ্চাদের 18 বছর না হলে বিবাহ হবে না, কিন্তু তখন আমার সত্যভামা মাকে 10 বছর বয়সে বিবাহ হয়েছিল। ছোট্ট ছোট্ট মানুষ, তাকে কোলে পিঠে করে মানুষ করেছিলেন। তাই এই সংসার রূপক সংসারে যে কিভাবে এগোতে হবে তাই একটা একটা করে ধীরে ধীরে করে তাকে বুঝিয়েছিলেন। তাই আমার সত্যভামা মাকে আমার শান্তিমা বলছেন যে সংসার করতে গেলে স্বামী স্ত্রীর সম্পর্কটা খুব ভালো হতে হবে। আমাদের আগামী ভবিষ্যৎ আমাদের যে পুত্রবধূ থাকে তার উপরে নির্ভর থাকে। তাই শান্তিমা বলছেন, যে স্বামী স্ত্রীর নেইকো যেথা পরস্পর মিল, সন্তান পালনের দায়িত্ব সেখানে শিথিল। আমরা যে সন্তানের আশায়, যে বংশধরের আশায় আমরা সংসারকে এগোয় নেব, সেই যে মামাদের যে বধূ, তাকে কিভাবে এগোতে হবে, তাই প্রথম থেকেই মা বলে দিলেন যে স্বামী স্ত্রীর ভিতরে পরস্পর আমাদের মিল, তাদের প্রতি স্নেহ ভালোবাসা, তাদের বিশ্বাসযোগ্য হওয়ার দরকার। তাই আমরা কথায় আছে না, সংসার সুখীর হয় রমণীর গুণে, কিন্তু তারপরেও একটা লাইন আছে যে তার পাশে গুণবান পতি যদি থাকে তার সনে। আমাদের মহিলাদের সঙ্গে, আমাদের মায়েদের সঙ্গে আমাদের বাবাদেরও সম্পর্কটা খুব ঘনিষ্ঠ হওয়ার প্রয়োজন আছে। তাই আমার শান্তিমা আরো বলছেন আমার সত্যভামা মাকে, মুক্ত হাতে ধরতে হবে সংসারের হাল, ধৈর্য ধরে দিতে হবে বিপদকে সামাল। তাহলে ধৈর্য জিনিসটা কি? প্যাসেন্স। আমাদের ভিতরে যদি ধৈর্য হারা হয়ে যায়, আমরা কোনো সমস্যাকে সমাধান করতে পারবো না। তাই আমাদের ইংলিশে একটা কোটেশন আছে যে a door is the smallest than a house. একটা ঘরের দরজা, একটা বিল্ডিং কত বড় হয়, তার দরজাটা কতটুক ছোট। আবার a lock is smallest than a door, সেই দরজার তালাটা কত বড় হয়, সেই দরজার তুলনায় খুব ছোট হয়। আবার সেই তালা, key is the smallest all things, তার থেকে সব থেকে ছোট জিনিসটা হচ্ছে আমাদের চাবি। সেই একটা চাবি সম্পূর্ণ ঘরটাকে খুলতে পারে। তাই আমাদের স্মল অ্যান্ড থটফুলনেস যদি আমাদের একটা ডিসিশন, আমাদের অনেক সমস্যা সমাধান করতে পারে। তাই আমার ঠাকুর বলেছেন আর আমার হরি শান্তিমা বলেছেন যে মৃদু ভাষায় কথা বলবে সবার সঙ্গে। শ্বশুর শাশুড়ি অবা আদি গুরুজন, সবার সনে করিবেন মিষ্ট আলাপন। কে বলে আমাদের বাক্যতে দাঁত নেই, আমাদের ভাষায় দাঁত নেই? যখন আমরা কটুক্তি করি তখন আমাদের হৃদয়ে যে বিধে, আমাদের শরীরের বাইরের ঘা কিন্তু 7 দিনে 10 দিনে 1 মাসে পূর্ণ হয়ে যায়, কিন্তু আমাদের শরীরের ভিতরে যে হৃদয় আছে তাতে যদি ক্ষত বিক্ষত হয় কোনো খারাপ কথার দ্বারা, তাহলে সেই ঘাও কিন্তু কোনোদিন পূর্ণ হয় না। তাই আমার শান্তিমা মাকে বলেছেন যে শ্বশুর শাশুড়ি যে হোক, আমাদের গুরুজন যে হোক, ছোট বড় যে হোক, তাদের সঙ্গে মৃদু ভাষায় কথা বলবে।
তাই আমার সত্যভামা মা কেমন ছিলেন? বয়সে বালিকা বটে, কর্মেতে গৃহিণী, ধীরপদে চলাফেরা, মৃদু ভাষিনী। আমার সত্যভামা মা তেমন ছিলেন। আমার সত্যভামা মা কেমন ছিলেন? শ্বশুরবাড়ির প্রত্যেকটা কথা, আমার হরিচাঁদ ঠাকুরের প্রত্যেকটা কথা মেনে চলতেন। পিত্রালয় যেতে তার নাহি লয় মন, বর্ণে বর্ণে পালিছে আমার হরির আচরণ। আমার হরি ঠাকুর যা বলেন সেই জিনিসটা আমার সত্যভামা মা মেনে চলতেন। আমাদের যে ভবিষ্যৎ, আমাদের সন্তান, আমাদের বাচ্চা হচ্ছে, a child is the future guidelines of our. আমাদের সংসারে আমাদের বাচ্চাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। সেই বাচ্চাকে আমরা এই ধরাধামে আনতে গেলে আমাদের তাকে সেই পরিবেশ, পরিস্থিতি আর সেই মাটিটা উর্বর করতে হবে। আর সেই মাটি হচ্ছে আমাদের ঘরের বৌমা। তাকে সেইভাবে লালন পালন করে, তাকে সেই শিক্ষায় শিক্ষিত করে আমাদের গড়ে তুলতে হবে। তাহলে একটা বাচ্চা যখন জন্ম হয় তখন থেকে তার সেই শিক্ষা, আমাদের শিক্ষা হচ্ছে, বিদ্যা হচ্ছে পুঁথিগত, কিন্তু শিক্ষা হচ্ছে আমাদের আচরণে। আমরা প্রত্যেকটা মানুষ এখন সবাই ধার্মিক দিকে যাচ্ছে। আমরা কানে শুনছি শ্রবণ কুমারের কথা, সীতা দেবীর কথা, রামায়ণ, মহাভারত সবকিছু, কিন্তু আমাদের জীবনে তাই আমরা আচরণ করছি না। তাই আমার ঠাকুর বলছেন যে এমন করলে হবে না, আমরা ভালোভাবে চলতে গেলে আমাদের কিছু নীতি নিয়ম পালতে হবে। সেই জিনিসটা বাচ্চাদের ছোটবেলা থেকে অনুশীলন করতে হবে। বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়। আমার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের কোনো প্রয়োজন ছিল না তাদের জীবনে এই গার্হস্থ্য ধর্মটাকে দেখানোর জন্য, তেনারা তো ভগবান ছিলেন। কিন্তু আজকাল মানুষ কলিযুগে হচ্ছে অনুকরণ প্রিয়, যে একজন করে দেখাবে সেইটাকে সে অনুশীলন করবে। আমাদের বাচ্চারা আমাদের কাছ থেকে কি শিখবে? আমরা যা করব তাই তারা করবে। তাই আমাদের বাচ্চা হচ্ছে আমাদের ফিউচার, তাকে কিভাবে সামাল দিতে হবে আমাদের হবে। আর সেই বাচ্চাকে মানুষ করতে হলে আমাদের মায়েদেরকে আদর্শ নারী হতে হবে, বাবাকে আদর্শ পুরুষ হতে হবে। মায়ের কোল যদি বটবৃক্ষের ছায়া হয়, বাবা কিন্তু বটবৃক্ষ। সেই বটবৃক্ষকে স্ট্রং হয়ে দাঁড়াতে হবে। তাই আমার গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে অবসরকালে তোমরা টিভি মোবাইল এটা সব দেখে তখন তো ছিল না। তাই ঠাকুর বলেছেন অবসর কালে তোমরা করো ধর্মগ্রন্থ পাঠ, ঘর দুয়ার বিছানাদি রাখো ফিটফাট। ছোট্ট কথা। এখন তো আমাদের মিডিয়া যুগ আসছে, বাচ্চাদেরকে শেখান, নিজেরা একটু পড়াশোনা করেন, নিজেদের একটা চটি বই নিয়ে পড়েন, সেই গল্প বাচ্চাদের শেখান, শুধু মোবাইল হাতে দিয়ে বসায়েন না। তাহলে আমাদের বাচ্চারা আমার হরিগুরুচাঁদের কথা জানবে, তাদের জীবনে সেই সব জিনিস অ্যাপ্লাই করবে। তাদের ব্রেনে হচ্ছে যে আমাদের চিপসের মতন সেভ হয়ে থাকে, তারা সেইটা বড় হলে প্রকাশ করে। আমরা বাচ্চাদেরকে দোষ দিলে হবে না। তাই আমার গুরুচাঁদ ঠাকুর বলছেন পরনিন্দা পরচর্চা করিও না কভু। গুরুচাঁদ ঠাকুর কি বলছেন যে পরনিন্দা পরচর্চা করিও না কোনোদিন। অবসরকালে আমাদের কাজ আমরা করব। এখানে সময় সংক্ষেপ। আমার শান্তিমার আদর্শ নীতি, সত্যভামা মার আদর্শ নীতিকে যদি আমাদের জীবনে অনুশীলন করতে পারি, তাহলে আমরা সেই সুসন্তানের অধিকারী হতে পারবো, আর আমাদের বাচ্চাদের ঠিকভাবে গঠন করতে পারবো, আর আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের দেশ খুব শান্তি শৃঙ্খলার ভিতরে আবদ্ধ হবে। ধন্যবাদ। হরিবল।